তোমার শুরুটা হচ্ছে এক ফোঁটা নাপাক পানি এবং তোমার শেষটা হচ্ছে একটা মৃতদেহ। মাঝখানে তুমি একটা পায়খানার ট্যাঙ্কি নিয়ে ঘুরে বেড়াও, এটাই তোমার শুরু এবং শেষ। সুতরাং তুমি একটা পায়খানার ট্যাঙ্কিওয়ালা একজন মানুষ, একটু যদি ছিদ্র হয়ে যায় দুর্গন্ধে তোমার কাছে কেউ আসতে পারবে না। সুতরাং তুমি কিসের অহংকার করো, তুমি কিসের বড়াই করো? জন্য অহংকার এটা হচ্ছে আল্লাহ তাআলার চাদর। আল্লাহ বলছেন অহংকার আমি করব। আমি ইচ্ছা করলে সারা জীবন রাত বানাই ফেলতে পারি, ইচ্ছা করলে দিনের আবির্ভাবকে আমি বন্ধ করে দিয়ে দিতে পারি, ইচ্ছা করলে এই রাতের আবির্ভাবকে আমি বন্ধ করে দিয়ে দিতে পারি। আমি আল্লাহ ইচ্ছা করলে সব পারি। আমি আল্লাহ ইচ্ছা করলে এখনই বৃষ্টি দিতে পারি, এখনই রোদ দিতে পারি। আমি আল্লাহ ইচ্ছা করলেই ইব্রাহিম নবীকে ছিয়াশি বছর বয়সে সন্তান দিতে পারি। আমি আল্লাহ ইচ্ছা করলে একজন মানুষকে সারা জীবন সন্তানবিহীনও রাখতে পারি। আমি আল্লাহ ইচ্ছা করলে মরিয়ম আলাইহিস সালামকে পিতা ছাড়া ঈসাকে দুনিয়াতে আনতে পারি। তুমি কি পারো? একটা পা উঠাইলে আরেকটা পা তুলতে তুমি পারো না। এটাই তোমার বাহাদুরি। দুনিয়ার জমিনে দম্ভ নিয়ে চলো, অহংকার নিয়ে চলো, তোমার অহংকারে তোমার দম্ভে অন্য একজন কথা বলতে পারে না। এই অহংকার কিসের জন্য? সামান্য এক ফোঁটা বাতাস, এক সেকেন্ডের, এক ন্যানো সেকেন্ড না, তারও কম, এক মাইক্রো সেকেন্ড, এত তুচ্ছ একটা বাতাস, অল্প একটু বাতাস তোমার ভিতরে ঢুকে আর বের হয়, তাতেই তোমাকে সজীব রাখে, সতেজ রাখে, তোমাকে হৃষ্টপুষ্ট রাখে, তোমার শরীরটাকে চালাই আমি আল্লাহ এক ফোঁটা বাতাস দিয়ে। এটা তুমি চিন্তা করো। তাফাক্কারু ফি খলকিল্লাহ, আমি আল্লাহর সৃষ্টি সম্পর্কে চিন্তা করো। তোমাকে আহামরি কোনো বিষয় দিয়ে আমি তোমাকে বাঁচাই রাখছি না। এক ফোঁটা বাতাস, অল্প একটু বাতাস, এই বাতাসটা ভিতরে যায়, আবার বাহিরে আসে, আবার কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে আবার ভিতরে যায়, দূষিত বাতাসটা বের করে দিয়ে আবার স্বচ্ছ বাতাস ভিতরে ঢুকে। এটাকে মডিফাই করে দেখো, একটু বাতাস স্বচ্ছ হয়ে ঢুকে, দুর্গন্ধ হয়ে বের হয়ে যায়। এই বাতাসটাকে দিয়ে আমি আল্লাহ তোমাকে বাঁচাই রাখছি। আসমান জমিনের কত মূল্যবান জিনিস আছে, কোনো জিনিস তোমাকে বাঁচানোর জন্য আমি ব্যবহার করি নাই। মাত্র এক ফোঁটা বাতাস বের হইলেই তুমি মৃত, যতক্ষণ তোমার ভিতর আছে তুমি জীবিত। সুতরাং তুমি কিসের অহংকার করো?